লোকসভা নির্বাচন, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে পশ্চিমবঙ্গের জন্য 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে। আমরা ভোটকর্মীরা অনেকেই খুশি এই যে কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে এবং আমরা ভোটকর্মী হিসাবে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে প্রথম থেকেই দাবি করে আসছি যে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী নিশ্চিত করতে হবে। শুধু ভোটারদের, ভোটকর্মীদের নয়, ভোটাররাও যাতে তাদের ইচ্ছে মতো ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, ইচ্ছে অনুযায়ী তারা ভোটদান করতে পারে নিশ্চিন্তে, তার জন্যেই কিন্তু আমরা এই দাবি করেছি। এছাড়াও অন্যান্য দাবিগুলো রয়েছে, আপনারা জানেন। আমরা এখানে স্পষ্ট করে বলতে চাই, আপনারা অনেকেই তা দেখেছেন, সংবাদ মাধ্যমের দ্বারা আমরা যেটুকু জেনেছি, সেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জানিয়েছেন যে কেন্দ্রীয় বাহিনী আসলে কি হবে, এই কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশের সম্পূর্ণ অধীনে থেকে কাজ করবে, এ কথা জানানো হয়েছে। আমাদের আশঙ্কা সেখান থেকেই। এই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনের দপ্তরে বারবার দাবি জানিয়েছি এবং গত যে 10ই নভেম্বর শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে ব্যাপক বিক্ষোভ সংগঠিত করা হয়েছিল সিইও দপ্তরে, কলকাতার যে চিফ ইলেকটোরাল অফিসার রয়েছেন তার কাছে, অর্থাৎ মাননীয় আরিজ আফতাবের সঙ্গে সাক্ষাৎ করে আমরা দাবিপত্র তুলে ধরেছিলাম। তিনি যথাযথ গুরুত্ব দিয়ে আমাদের এই দাবিগুলো মান্যতা দেওয়ার কথা বলেছিলেন, জানিয়েছিলেন। কিন্তু অদ্ভুতভাবে এই যে ঘোষণা আমরা দেখলাম, কেন্দ্রীয় নির্বাচন কমিশনার বললেন যে সম্পূর্ণভাবে রাজ্য পুলিশের অধীনে থেকে যদি কেন্দ্রীয় বাহিনী কাজ করে, তাহলে কেন্দ্রীয় বাহিনী আনার যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে খাটো করে দেওয়া হয়। আমরা মনে করি এর দ্বারা প্রকৃতপক্ষে যে বুথের বাইরে কোথায় টহল দিল সেটার থেকেও বড় কথা বুথের মধ্যে যে ঘটনাগুলো ঘটে সেটাকে নিশ্চিত করতে হবে। সেই জায়গাটা যে কোনোভাবেই যেন কোনো ওই বুথের মধ্যে যে বুথ দখল এবং ভোটকর্মীদের উপর আক্রমণ, ভোটারদের নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে। এবং আপনারা জানেন, গত পঞ্চায়েত নির্বাচনে আমরা এই নিয়ে হাইকোর্টেও গিয়েছিলাম। আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ভোটকর্মীদের তথ্য ফাঁস হচ্ছে, ব্যক্তিগত সমস্ত তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার, আপনার এপিক নাম্বার থেকে শুরু করে যাবতীয় তথ্য সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমরা সরব হয়েছিলাম গত পঞ্চায়েত নির্বাচনে। সেখানে হাইকোর্টে আমরা দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্টে দ্বারস্থ হওয়ার পর প্রধান বিচারপতি সেখানে তিরস্কার করেছিল রাজ্য নির্বাচন কমিশনকে যে এইভাবে কেন ফাঁস হচ্ছে। তার তিরস্কারের পরও কিন্তু সেই জায়গাটা রক্ষিত হয়নি। আজকেও আমরা অদ্ভুতভাবে দেখলাম লোকসভা নির্বাচনের আগে সেই ব্যক্তিগত তথ্য ফাঁস করে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধেও কিন্তু আমাদের সোচ্চার হতে হবে। সার্বিকভাবে অন্যান্য বিষয়গুলো রয়েছে, রেমুনারেশন বৃদ্ধির বিষয় রয়েছে, ভোটকর্মীদের যে যাতায়াতের ক্ষেত্রে এবং যানবাহনের ক্ষেত্রে যে বিষয়গুলো, যেগুলো আপনারা জানেন যে অসুবিধার সম্মুখীন হই আমরা, সেগুলো যাতে না হয় এবং বুথে যাতে মেটেরিয়ালসগুলো পৌঁছে দেওয়া হয় এবং যে প্রক্রিয়াটা চলছে সেই জটিল প্রক্রিয়ার পরিবর্তে যাতে সহজ প্রক্রিয়ায় এই ভোটকর্মীদের কাজ সম্পাদন করা যায়, তার যে পদ্ধতি, তার যে উদ্যোগ নির্বাচন কমিশনকে নিতে হবে, এ দাবিও আমরা তুলে ধরেছি। ফলে গোটা রাজ্যের এই ভোটকর্মীদের কাছে আমরা আবেদন জানাচ্ছি, আগামী 14 তারিখ, 14ই মার্চ আমরা সিইও দপ্তরে বেলা 12টার সময় বিক্ষোভ এবং ডেপুটেশন দেব এই দাবিতে যে প্রকৃতপক্ষে নিরাপত্তার জন্য যে সেন্ট্রাল ফোর্সের দাবি আমরা করেছিলাম, শুধু সংখ্যা বোঝালে চলবে না, প্রতিটি বুথে তা নিশ্চিত করতে হবে এবং রাজ্য পুলিশের অধীনে নয়, তাদেরকেও দায়িত্ব দিতে হবে কেন্দ্রীয় বাহিনী, যাতে তারা স্বাধীনভাবে এই ভোট প্রক্রিয়ায় যারা অংশগ্রহণকারী ভোটকর্মীদের যে দায়িত্ব, সাংবিধানিক জায়গা, সেটাকে যেন সুরক্ষিত এবং নিশ্চিতভাবে সেটাকে সুসম্পন্ন করার ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারে, তার দাবি জানিয়েছি। বুথে যেটা ওয়েব যে ক্যামেরা এবং সেটাকে যথাযথভাবে ব্যবহার, সমস্ত ক্ষেত্রটা নিয়েই কিন্তু আমরা তুলে ধরছি। আপনারা এইভাবে আশ্বস্ত হলে চলবে না। আমরা আশ্বস্ত হওয়া মানেই ওই পঞ্চায়েত নির্বাচনের মতো কেন্দ্রীয় বাহিনী আসবে, কিন্তু বাস্তবে যে জায়গায় রেবতী মোহন দাসের মতো যে রেবতী মোহন বিশ্বাসের যে ঘটনা এবং রাজকুমার রায়ের যে ঘটনা, সেই ঘটনার পুনরাবৃত্তি হওয়ার জায়গায় যাবে। সেই জায়গা যাতে না হয়, তার জন্যই কিন্তু আমরা এই বিক্ষোভ, এই ডেপুটেশন বারবার ছুটে যাচ্ছি নির্বাচন কমিশনের কাছে। আপনারা এই ব্যাপারে সতর্ক হন, নিশ্চিন্ত থাকার বিষয় নেই। এই বিষয়গুলো, যে বিষয়গুলো উঠে আসছে সংবাদ মাধ্যমের দ্বারা, সেই বিষয়গুলো কোনোদিন আমাদের নিশ্চিন্ত থাকতে বলে না। আপনারা সেই জায়গা থেকে আগামী 14 তারিখ যে আমরা বিক্ষোভ এবং ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি এবং 10ই যে নভেম্বর আমরা যে ডেপুটেশন দিয়েছিলাম, মাননীয় আরিজ আফতাব কথা দিয়েছিলেন, সেই কথার ভিত্তিতে আমরা সেগুলো জানতে চাইব যে বাস্তবে সেগুলো কতটা প্রতিফলন ঘটবে এবং আমাদের যে দাবি, সে দাবি কতটা রক্ষিত হচ্ছে। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা 14 তারিখ 12টার সময় সিইও দপ্তরের সামনে আসুন।